বাড়িটা দেখলে পুরো ধারণাই চেঞ্জ হয়ে যাবে আপনার, কারণ দেয়ালের মধ্যে যে শাইনিং আর এই বাড়ির পেন্টিং ডেকোরেশনগুলো এমনভাবে সাজিয়েছি যেটা দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। বাড়ির বাহিরের বাউন্ডারি থেকে শুরু করে বাড়ির বাহিরের কালার সহ এমনভাবে সাজানো হয়েছে, প্রতিটা দেয়ালের ডিজাইনগুলো মনে হয় জীবন্ত। আর এমনভাবেই সাজানোর জন্য বলেছিলেন প্রবাসী সালেক ভাই, যেভাবে চেয়েছিলেন ঠিক সেভাবেই কমপ্লিট করেছি এই বাড়িটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। শুরুতেই দেখুন বাড়ির বাউন্ডারিটা আপনাদেরকে দেখিয়ে তারপর পুরো বাড়ির বাহিরে এবং ভিতরে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের উৎসাহিত পেলে ভিডিওগুলো আপলোড দিতে বেশি মন চায়। আমাদের আগে যে চ্যানেলটা ছিল abm bangla tv, সেখানে ছিল 2 লক্ষ সাবস্ক্রাইবার। চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাদের চ্যানেলটি পুনরায় সাজিয়েছি। দর্শক শ্রোতা, বাউন্ডারিটা দেখলেন, এই বাড়ির চারপাশেই বাউন্ডারি রয়েছে, বাউন্ডারিটা কমপ্লিট করেছি। পাশাপাশি এই বাড়ির বাহিরে এবং বাড়ির ভিতরে দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি, আর কাজটা হয়েছে স্পেশাল। বাড়িটাও মাশাআল্লাহ খুব চমৎকার। দেখুন বাড়ির সামনে 4টা পিলার রয়েছে, আর 4টা পিলারকেই মেটালিক করে কমপ্লিট করেছি। বাড়ির সিস্টেম অনুযায়ী যেভাবে প্রয়োজন ঠিক সেভাবেই কমপ্লিট করেছি। উপরে দেখুন টালি ডিজাইন ছিল, সেগুলোকে টালি কালার করেছি, যে দেখে মনে হচ্ছে যেন টালি বসানো আছে, কিন্তু এগুলোর ডিজাইনটাই ছিল এমন। আর টালি কালার করার কারণে টালি বোঝা যাচ্ছে। বাড়ির বাহিরের যে গ্রে কালারটা, এই গ্রে কালারটা আমরা কুমিল্লা মাদাইয়াতে দোতলা ডুপ্লেক্স একটা বাড়িতে এই কালারটা করেছিলাম। প্রবাসী সালেক ভাই বলেছিলেন এই বাড়ির কালারটাই এই বাড়িতে, তার বাড়িতে অ্যাপ্লাই করার জন্য। ঠিক তাই কথা অনুযায়ী ওনার ওভাবেই কমপ্লিট করেছি। বাড়ির গ্রিলগুলোতে উনি হলুদ কালার করতে বলেছিলেন। শুরুতেই আপনাদেরকে নিয়ে আসলাম একটা ড্রয়িং রুমে। এক কথায় বলো, বাড়ির সমস্ত কাজগুলো আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এবং সর্বোচ্চটাই এই বাড়িতে করেছি। উনি জিপসামের ডেকোরেশন করেছিল পুরোটা বাড়ির প্রতিটা রুমেই, আর সে সেগুলোকে কিভাবে সাজাবেন তখন আমাদেরকে সিলেক্ট করেছিলেন। উনি বলেছিলেন শুধুমাত্র আমার মনের মতো করে যদি সাজাতে চাই তাহলে এই বাড়িটা আপনাদেরকে দিয়েই সাজাতে হবে। উনি এই কথাটা বলেছিলেন। দেখুন এটা সিলিংটা, এই ডেকোরেশনগুলো উনি যেভাবে সিম্পল দিয়েছিলেন ঠিক ওভাবেই। আলহামদুলিল্লাহ, খোদা তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। কাজটা কমপ্লিট হওয়ার পর উনি বলেছেন যেভাবে উনি চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি পেয়েছেন, আর কাজটা কিন্তু উনি যেভাবে চেয়েছিলেন তার চেয়ে বেশি করে দিয়েছি। দেখুন এটা হচ্ছে আরেকটা রুম।
এটা উনি গেস্ট রুম হিসেবে ব্যবহার করবেন। এই সিলিংটাতে দেখুন, এই জিপসামের ডেকোরেশনগুলো এভাবে উনি স্যাম্পল দিয়েছিলেন, ওনার স্যাম্পল অনুযায়ী কমপ্লিট করেছি। আর ওয়ালে দেখুন 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আরও কয়েকটা রুম আছে, দেখলে আপনি বুঝতে পারবেন। তাহলে জিপসামের যে ডেকোরেশনগুলো ছিল সেগুলো শুধুমাত্র আমরা কালারিং করেছি, এগুলো উনি জিপসাম মিস্ত্রি দিয়ে করিয়েছিলেন। ওনাদেরকে বলেছিলেন কালারগুলো তারা করলে তার মনের মতো হবে না, যার কারণে আমাদেরকে দিয়েই কালারটা করিয়েছেন। এটা হচ্ছে আর একটা রুম। দর্শক শ্রোতা, ভিডিওটা দেখলেই হবে না, শুধুমাত্র ভালোভাবে একটু খেয়াল করবেন। ওয়ালগুলোতে দেখুন ভাই, শাইনিং দিচ্ছে, প্রতিটা দেয়াল প্রতিটা সিলিং দেখুন শাইনিং দিচ্ছে। এই কাজগুলো বাংলাদেশের শ্রেষ্ঠ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে তারপর 3D painting design এবং জিপসামের যে ডেকোরেশন করা ছিল সেগুলোকে আমরা কমপ্লিট করেছি। বাংলাদেশের সেরা রং উনি বলেছিলেন করবেন, এই রঙগুলো আমরাই দিয়েছি, আমাদের ডিলার পয়েন্ট থেকেই উনি সংগ্রহ করেছেন। সারা বাংলাদেশ যাচাই বাছাই করেও আপনি আমাদের কাছ থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে ডিসকাউন্ট মূল্যে। দেখুন, আমাদের ডিলার পয়েন্ট রয়েছে বাংলাদেশের তিনটা জেলায়, মাওনা চৌরাস্তা, আর রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, আলেকারচর, নারায়ণগঞ্জ। এই তিনটা জেলাতেই আমাদের ডিলার পয়েন্ট। আপনি চাইলে সারা বাংলাদেশ যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পাইকারি রেটে মালামালগুলো সংগ্রহ করতে পারেন। সালেক ভাই আমাদের কাছ থেকেই এই বাড়ির সমস্ত মালামাল সংগ্রহ করেছেন। একটা সুবিধা আছে ভাই, যদি মালামাল বেশি হয়ে যায় তাহলে আমরা রিটার্ন করি, যদি কম হয়ে যায় সেই ক্ষেত্রেও আমরা বাড়িতে পৌঁছে দেই এবং বাড়ির সমস্ত মালামালগুলো আমাদের নিজ দায়িত্বে নিজের খরচেই বাড়িতে পৌঁছে দিই। দেখুন, এটা যে বেডরুমটা, প্রতিটা ওয়াল দেখুন নিখুঁত ক্লিয়ার HD কালারগুলো। তবে বাড়ির ভিতরে যে কালারগুলো ছিল সেই কালারগুলো স্ট্যান্ডার্ড কালার, বাড়ির বাহিরের কালারটাও মাশাআল্লাহ বেশ চমৎকার স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখুন ওয়ালের শাইনিং, দেখছেন ছবি ভেসে যাবে। আপনি যখন রুম দিয়ে হাঁটবেন আপনার ছায়া ওয়ালের মধ্যে ভেসে উঠবে। এই দেখুন, এই রুমের যে ডেকোরেশনটা, এটা অন্যতম কাঠের ফাইবার করে সাজিয়েছি। আর চারপাশের যে জিপসামের গোলাপ ডিজাইনগুলো আছে সেগুলোকে মেটালিক করেছি। আর একটা দেয়ালে রয়েছে 3D design. দর্শক শ্রোতা, 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য 5 জনের টিম। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের লক্ষ কোটি টাকার বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে এবং আধুনিক 3D painting design করে সাজিয়ে তুলতে চান অন্যতম আপনার বাড়িটা আপনার জেলায় হবে অন্যতম। এভাবে যদি সাজাতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আমাদের, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি ইমোতে নয়তো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আমরাই কন্ট্রাক্ট করব আপনার সাথে। আপনি যদি পুরোপুরি প্রস্তুতি নিয়ে আগ্রহের সাথে আমাদেরকে নক দেন, তাহলে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের 5 জনের এক্সপার্ট টিম। দেখুন, এটা হচ্ছে আরেকটা বেডরুম। একটু আগে আপনাদেরকে দেখালাম বারান্দার যে সিলিংটা রয়েছে, বারান্দার সিলিংয়ের মধ্যে কিন্তু আমরা আকাশের দৃশ্য করেছি। এবার আমি নিয়ে যাব আপনাদেরকে আরেকটা রুমে। ভাই দেখুন, এক একটা রুমের ডিজাইন মানে এক এক রকম। কোনটা আপনি যেদিকেই তাকাবেন মনে হবে যেন ওটা ভালো, আরেকটাতে যাবেন মনে হবে এটা তার চেয়ে বেশি ভালো, মানে কোনোটার চেয়েই কোনোটা কম নয়। এভাবে প্রতিটা কাজ নিখুঁতভাবেই কমপ্লিট করি আমরা। দর্শক শ্রোতা, প্রবাসী সালেক ভাই উনি ভিডিওগুলো দেখে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলেন, তারপর ওনার সাথে কন্ট্রাক্ট করি। আলহামদুলিল্লাহ এখন কাজটা কমপ্লিট করেছি। কাজটা আমরা কমপ্লিট করেছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা। প্রবাসী সালেক ভাইয়ের 1700 স্কোয়ার ফুটের ডুপ্লেক্স এই বাড়িটার ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট করেছি। দেশের সর্বোচ্চ মানের পেইন্ট এবং দেশের সেরা ফিনিশিং, সেরা 3D design, সব কিছু মিলেই সেরাটা। বাড়িটার চারপাশে রয়েছে বাউন্ডারি গেট সহ সব কিছু মিলেই আমরা কাজটা কমপ্লিট করেছি। আর এই বাড়িতে সর্বমোট খরচ হয়েছে রং, মজুরি সব কিছু সহ 3,90,000 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন।